সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি নিয়ে সাথে আছি আমি সাইম সোহায়েব। আজকের ভিডিওতে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে কিভাবে বাংলাদেশ থেকে বাংলাদেশি একটি ফোন নাম্বার দিয়ে অ্যামাজন অ্যাকাউন্ট ভেরিফাই করতে হয় তার পরিপূর্ণ ধারণা আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি। তো এর পূর্বে এই চ্যানেলে আমি একটি ভিডিও শেয়ার করেছিলাম, যে ভিডিওতে আমি দেখিয়েছিলাম অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জন্য অ্যামাজন অ্যাসোসিয়েটে প্রপার ওয়েতে কিভাবে বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় তার একটি পরিপূর্ণ ধারণা এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম। এবং সেই ভিডিওর কমেন্ট বক্সে অনেকেই আমাকে কমেন্ট করছেন যে বাংলাদেশ থেকে আপনারা আপনাদের ফোন নাম্বারটি ভেরিফাই করতে পারছেন না। তো সেই সলিউশনটি আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি। আর আপনি যদি আগের ওই ভিডিওটি না দেখে থাকেন তাহলে আমি সেই ভিডিওটি এই ভিডিওর আই বাটনে দিয়ে দিয়েছি এবং এই ভিডিওর ডিসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্কটি দিয়েছি। তো সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনি সরাসরি অ্যামাজন অ্যাসোসিয়েটে প্রপার ওয়েতে বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। এবং পরের যে ধাপ নাম্বার ভেরিফিকেশন, সেটি কিন্তু আজকে সমাধান দিচ্ছি। তো কিভাবে বাংলাদেশ থেকে বাংলাদেশি একটি ফোন নাম্বার দিয়ে অ্যামাজন অ্যাকাউন্ট ভেরিফাই করতে হয়, চলুন সেই পদ্ধতিটি জানার চেষ্টা করি। প্রথমে আমরা চলে এসেছি অ্যামাজন ডট কম এই সাইটটিতে। আমরা অ্যামাজন অ্যাসোসিয়েটের সাইটে যাব না, আসবো অ্যামাজন ডট কম এই সাইটে। অ্যামাজন ডট কমে চলে আসার পর আমরা উপরের দিকে এই ডান দিকে আমরা দেখতে পাবো hello M D account and list, এরকম একটি লেখা দেখতে পাবো। এখানে যদি আমরা মাউস পয়েন্টার নিয়ে আসি তাহলে নিচের দিকে আরও বেশ কিছু রেজাল্ট আমরা দেখতে পাবো, তার মধ্যে অ্যাকাউন্ট লেখা রয়েছে। আমরা যদি অ্যাকাউন্টে ক্লিক করি তাহলে এখানে কিন্তু সরাসরি আপনার এই ইন্টারফেস নাও আসতে পারে। এখানে আপনাকে এই অ্যামাজনে যে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন সেই অ্যাকাউন্টে আপনাকে লগ ইন করতে হবে। জাস্ট লগ ইন করে আপনি আপনার অ্যাকাউন্টে ঢুকবেন, এরপর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। সো এই ইন্টারফেসে দেখেন লগ ইন অ্যান্ড সিকিউরিটি লেখা রয়েছে। সো এখান থেকে লগ ইন অ্যান্ড সিকিউরিটি এই লেখাটিতে যদি আমরা ক্লিক করি সেক্ষেত্রে আমাদের সামনে কিন্তু আরেকটি ইন্টারফেস চলে আসবে। সো লগ ইন অ্যান্ড সিকিউরিটিতে বেশ কিছু তথ্য আমরা দেখতে পাচ্ছি, যে তথ্যগুলো আমাদের সাকসেসফুলি সাবমিট হয়েছে, বাট দুইটা ইনফরমেশন এখানে কিন্তু সাবমিট হয়নি। একটি হলো পাসকি, যেটি হচ্ছে আমাদের এই অ্যাকাউন্টকে সিকিউর করার জন্য ব্যবহার করা হয়, এবং আরেকটি হচ্ছে টু স্টেপ ভেরিফিকেশন। এই দুটিই মূলত আমাদের অ্যাকাউন্টকে সিকিউরিটির জন্য বা স্ট্রং সিকিউরিটির জন্য কিন্তু এই দুইটি অপশন কিন্তু আমাদের ইনেবল করতে হয়। তো এখান থেকে আমরা টু স্টেপ ভেরিফিকেশন যেই অপশনটি রয়েছে এটি হচ্ছে আমাদের নাম্বার ভেরিফিকেশনের যে অংশ সেই অংশটি। সো টু স্টেপ ভেরিফিকেশনের এখান থেকে ডান দিকে যদি আমরা যাই, টার্ন অন লেখা রয়েছে, টার্ন অনে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু এরকম একটি ইন্টারফেস আমাদেরকে নিয়ে আসবে। সো এই ইন্টারফেস আমরা প্রথমেই দেখতে পাচ্ছি এখানে ফোন নাম্বার দেওয়ার একটি অপশন রয়েছে। তো এখান থেকে কান্ট্রি কোড যেটা রয়েছে এই কান্ট্রি কোডটি আমাদের কিন্তু বাংলাদেশটা সিলেক্ট করতে হবে। তো একটু উপরের দিকে যাচ্ছি, আমরা বাংলাদেশের যে কান্ট্রি কোড রয়েছে সেটিকে আমরা একটু দেখার চেষ্টা করব। এই যে এটি হচ্ছে বাংলাদেশের কান্ট্রি কোড। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করছি পরিপূর্ণ ধারণা আপনি এখান থেকে পেয়ে যাবেন।
কান্ট্রি কোডের এই জায়গায় দেখেন প্লাস এইট এইট জিরো পর্যন্ত দেয়া আছে। এখান থেকে যদি আমি সরাসরি আমার জিরোটাকে বাদ দিয়ে ফোন নাম্বারটা এখানে দিয়ে দিই, আমি যদি এখানে ফোন নাম্বারটা দিয়ে দিই, ফোন নাম্বার দিয়ে দেওয়ার পর যদি আমি এখানে কন্টিনিউ ক্লিক করি তাহলে কি আমার এই নাম্বারে ওটিপি আসবে কিনা? এখানে উত্তর হচ্ছে এভাবে আমরা নাম্বারে ওটিপি আনতে পারি না, বা এভাবে যদি নাম্বারে ওটিপি আসেও তাও অনেক বেশি দেরিতে ওটিপিটা আসে। সেই ক্ষেত্রে ওয়ান টাইম পাসওয়ার্ডের যে মেয়াদ বা যে সময়কাল, সেই সময়টা কিন্তু আর কাজ করে না। সো এভাবে আমরা নাম্বার ভেরিফিকেশন করতে পারি না বাংলাদেশ থেকে। তাহলে কিভাবে আমরা নাম্বার ভেরিফিকেশন করব? নাম্বার ভেরিফিকেশনের জন্য আরেকটি ওয়ে রয়েছে যেটি Amazon আমাদেরকে দিচ্ছে, আর তা হচ্ছে একটু নিচের দিকে যদি আসেন তাহলে অথেন্টিকেটর অ্যাপ। সো এখান থেকে আমরা এই রেডিও বাটনটিকে যদি সিলেক্ট করি, সো এই রেডিও বাটন সিলেক্ট করার সাথে সাথে আমরা কিন্তু এরকম একটি ইন্টারফেস দেখতে পাবো। তো এখান থেকেই মূলত আমরা আমাদের এই টু স্টেপ ভেরিফিকেশনের কাজটি সম্পূর্ণ করে নিব। সো এই কাজটি করার জন্য এখন আমরা চলে যাব আমাদের অ্যান্ড্রয়েড ফোনে। সো স্মার্টফোনে যাওয়ার পর আপনি সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যখন যাবেন, প্লে স্টোরে গিয়ে আপনি এখানে সার্চ করবেন গুগল অথেন্টিকেটর। সো যখনই আপনি গুগল অথেন্টিকেটর লিখে সার্চ করবেন, সাথে সাথে কিন্তু গুগল অথেন্টিকেটর নামে একটি অ্যাপস চলে আসবে। এরকম সিম্বল সম্বলিত একটি অ্যাপস চলে আসবে। এই অ্যাপসটিকে ইনস্টল করতে হবে। সো আমি সিম্পলি এটিকে ইনস্টল করে নিচ্ছি। তো অ্যাপসটি ইনস্টল হয়ে যাবার পর অ্যাপসটিকে ওপেন করে নিতে হবে। এরপর ঠিক এরকম ইন্টারফেস দেখতে পাবো। এখান থেকে আমরা গেট স্টার্টেড লেখাটিতে ক্লিক করব। তো এখান থেকে আমাদের মেইল দিয়ে এটিকে কন্টিনিউ করতে হবে। তবে এক্ষেত্রে লক্ষণীয় বিষয় হচ্ছে যে ইমেইল অ্যাড্রেস দিয়ে আপনি Amazon অ্যাসোসিয়েটে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন সেই মেইল দিয়েই মূলত আপনি এই অথেন্টিকেটর অ্যাপটি লগ ইন করে নেবেন। সো আমি এই ইমেইলটা দিয়ে এখানে কন্টিনিউ করে নিচ্ছি। সাথে সাথে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো এবার এখান থেকে এই প্লাস আইকনে ক্লিক করতে হবে এবং প্লাস আইকনে ক্লিক করলেই কিন্তু একটি ক্যামেরা ওপেন হয়ে যাবে এবং সেই ক্যামেরাটি দিয়ে মূলত আপনার এই যে কিউআর কোডটি রয়েছে এই কিউআর কোডটি স্ক্যান করতে হবে। সো স্ক্যান করলেই কিন্তু আপনার ফোনে একটি ওটিপি চলে আসবে। সো আমি এই ওটিপিটি এখান থেকে নেয়ার চেষ্টা করছি। আমার এখানে সাকসেসফুল একটি ওটিপি চলে এসেছে। আমি এই ওটিপিটি খুব দ্রুত সময় এখানে টাইপ করে দিয়ে দিব। তো সাথে সাথে আমাদের স্টেপ টুতে নিয়ে আসবে এবং এখানে আমরা দেখতে পাবো অলমোস্ট ডান, অর্থাৎ আমাদের কিন্তু ভেরিফাই কমপ্লিট হয়ে গেছে। সো ভেরিফাই যখন কমপ্লিট হয়ে গেল, এবার আমরা একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর এখানে আমরা don't require O T P on this browser, অর্থাৎ আমরা এই ব্রাউজারে বারবার ওটিপি যেন না আসে বা বারবার যেন ওটিপি না চাই, সো তার জন্য এটিকে আমরা টিক মার্ক দিয়ে দিব। এবার আমরা got it turn on two step verification এই লেখাটিতে ক্লিক করব। সো এই লেখাটিতে ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু টু স্টেপ ভেরিফিকেশন এখানে টার্ন অন হয়ে গেছে। তার মানে আমাদের কিন্তু নাম্বার ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। যে ওটিপির মাধ্যমে আমরা যে ভেরিফিকেশনের অংশটি ছিল সেটি কিন্তু আমরা ফুলফিল করে ফেলেছি। এবার আমরা যে কাজটা করব, আবারও আমরা এখানে যাব এবং এখান থেকে অ্যাকাউন্টে যদি ক্লিক করি, তারপর যদি লগ ইন অ্যান্ড সিকিউরিটিতে যাই এবং এবার যদি আমরা একটু দেখি, দেখেন এখানে টু স্টেপ ভেরিফিকেশন এই যে নাম্বারটা, এই নাম্বার দিয়ে কিন্তু আমাদের টু স্টেপ ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে যেটা রয়েছে সেটা হলো পাসকি। আমি যদি পাসকির এখানে সেট আপে ক্লিক করি এরপর আমি যদি এখান থেকে সেট আপে ক্লিক করি, তারপর যদি ক্রিয়েটে ক্লিক করি, তাহলে এখানে আমার একটি রিকভারি পিন দিতে বলছে। সো আমি একটি রিকভারি পিন এখানে দিয়ে দিচ্ছি। এরপর আমি কনফার্মে ক্লিক করব। তো সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের পাসকিউ কিন্তু কমপ্লিটলি দেয়া হয়ে গেছে। সো এবার যদি আমরা আরেকবার আমাদের এই অ্যাকাউন্টের এখানে যাই এবং তারপর অ্যাকাউন্টে ক্লিক করি এবং তারপর লগ ইন অ্যান্ড সিকিউরিটিতে যাই, তাহলে আমরা দেখতে পাবো আমরা কিন্তু পাসকি সহ আরও যা যা ছিল সবই কিন্তু আমরা সাকসেসফুলি এখানে লগ ইন অ্যান্ড সিকিউরিটির কাজ সম্পূর্ণ করতে পেরেছি। তো আশা করছি আজকের ভিডিওতে যা দেখানোর চেষ্টা করেছি তা পরিপূর্ণভাবে বুঝতে পেরেছেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।